আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের নয় থেকে এগারো পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে শর্ট সিলেবাসের উপর কিন্তু এসএসসি পরীক্ষা হবে। সেই শর্ট সিলেবাসে কিন্তু এই চ্যাপ্টারটা বা ইউনিটটা রয়েছে। Unit two climate change, lesson one the greed of the mighty rivers, page nine, page ten, page eleven. ঠিক আছে, এই ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখতে পারবে। কন্টেন্টসটা দেখি আমরা কী কী চ্যাপ্টার রয়েছে। Unit one sense of self, যেটা আমরা ইতিমধ্যে শেষ করেছি। এখন আলোচনা করবো ইউনিট টু ক্লাইমেট চেঞ্জ নিয়ে। ইউনিট টু ক্লাইমেট চেঞ্জ, যার অর্থ হচ্ছে কি জলবায়ু পরিবর্তন। তো প্রথমেই দেখো রয়েছে যে লার্নিং আউটকামস মানে শিখন ফল। After we have studied this unit we will be able to, এই অধ্যায়টি পাঠ শেষে আমরা যেসব বিষয় জানতে পারবো বা যেসব বিষয় শিখতে পারবো সেগুলো কি, demonstrate understanding and summarise text, অর্থাৎ আমরা মূল পাঠ বুঝতে এবং তার একটা সারমর্ম লিখতে পারবো। আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন্স, প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবো এবং তার উত্তর দিতে পারবো। Take part in debates on given topics, প্রদত্ত বিষয়ের উপর বা নির্দিষ্ট কোনো বিষয়ের উপরে বিতর্কে অংশগ্রহণ করতে পারবো। Take part in role playing and conversations, অভিনয় এবং কথোপকথনে অংশগ্রহণ করতে পারবো। Draft and deliver lectures on given topics, নির্ধারিত বিষয়ের উপর বক্তব্য প্রস্তুত করতে পারবো এবং বক্তব্য দিতে পারবো। Write letters to newspapers highlighting certain problems, নির্দিষ্ট সমস্যা সম্পর্কে পত্রিকার চিঠি লিখতে পারবো। রাইট স্লোগানস ফর পোস্টার্স, এবং পোস্টারের জন্য স্লোগান লিখতে পারবো। ঠিক আছে, তো দেখো লিসন ওয়ানে যেটা রয়েছে the greed of the mighty rivers, অর্থাৎ আমাদের লিসন ওয়ানের নাম হচ্ছে প্রমত্ত নদীর করাল গ্রাস। Activity A, read the following text and answer the questions. এখানে একটা টেক্সট রয়েছে, আমরা এখন এই টেক্সটটা পুরোটা হচ্ছে বাংলায় তোমাদের সামনে উপস্থাপন করব, মনোযোগ দিয়ে শুনো। টেক্সটে কিছু লাইন মিসিং আছে সেটাও তোমাদের বলে দিব। Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. Meherjan Sirajganj শহর রক্ষা বাঁধের উপর একটি বস্তিতে বাস করেন। স্লাম মানে হচ্ছে বস্তি, এমব্যাঙ্কমেন্ট মানে হচ্ছে কি বাঁধ। ঠিক আছে, পরের লাইনে যেটা দিয়েছে the whispering wind from the river Jamuna makes the fire unsteady, অর্থাৎ যমুনা নদীর শোষ বাতাসে আগুন কেঁপে ওঠে। এখন খেয়াল করো তো, সে বস্তিতে বাস করে, তার সাথে আগুন কেঁপে ওঠে, কথাটা তো ঠিক এটা মিলছে না। কেন মিলছে না জানো? কারণ এখানে আরও তিন চারটা লাইন ছিল যেটা তোমাদের নতুন বই ছাপানোর সময় হয়তো দিতে ভুলে গেছে তারা, বা কেন দেয়নি বলতে পারি না। আগের যে বইটা সেখানে কিন্তু এই তিন চার লাইন ছিল, আমি সেটা তোমাদের একটু বাংলায় বলে দিই যেটি লাইনগুলো ছিল।
যে পলিথিনের ছাদ দিয়ে তৈরি মেহেরজানের আশ্রয়টি ছিল দেখতে অনেকটা খাঁচার মতো। হ্যাঁ, তার বয়স ছিল পঁয়তাল্লিশ, কিন্তু দেখতে তাকে আরও বেশি মনে হয়। তিনি তার আশ্রয়স্থলের সামনে দিনের একমাত্র রান্না করার জন্য আগুন জ্বালানোর চেষ্টা করতেন। তো আগুনে কিছু ঝরা পাতা এবং খড় দেওয়ার সময় তার দুর্বল হাতগুলো কেঁপে ওঠে। তখন যে হচ্ছে লাইনটা আমরা বলতে পারবো যে যমুনা নদীর শো শো বাতাসে আগুন কেঁপে ওঠে, ঠিক আছে। The dancing flames remind Meherjan of the turmoil in her life. তো এই যে অগ্নিশিখার আস্ফালন, এগুলো হচ্ছে কি মেহেরজানকে তার জীবনের কষ্টকেই মনে করিয়ে দেয়। Not long ago Meherjan had everything, a family, arable land and cattle. খুব বেশি দিন আগের কথা নয়, মেহেরজানের সব কিছুই ছিল, পরিবার, অ্যারাবল ল্যান্ড মানে চাষযোগ্য জমি এবং ক্যাটেল মানে গবাদি পশু। The erosion of the Jamuna gradually consumed all her land property. তো যমুনা নদীর এই যে নদী ভাঙন, সেটা কি হয়েছে, তার সব ভূসম্পত্তি ধীরে ধীরে গ্রাস করে ফেলেছে, কনজিউম করে ফেলেছে। It finally claimed her only shelter during the last monsoon. Monsoon মানে কি? বর্ষাকাল। তাহলে গত শেষ বর্ষাকালে তার সর্বশেষ যে আশ্রয়টা ছিল, চূড়ান্তভাবে এটি তার একমাত্র আশ্রয়টিকেও ছিনিয়ে নেয়। It took the river only a day to devour Meher's house, trees, vegetable garden and the bamboo bush. অর্থাৎ মেহেরজানের বাড়ি, গাছপালা, শাকসবজির বাগান এবং বাঁশঝাড় গ্রাস করতে নদীটি কেবলমাত্র একদিন সময় নিয়েছিল। She had a happy family once. তার এক সময় একটা সুখী পরিবার ছিল। Over the years she lost her husband and her family to to diseases that cruel hunger and poverty brought to the family. অর্থাৎ বিগত বছরগুলোতে নিষ্ঠুর ক্ষুধা এবং দারিদ্র্য তার পরিবারে যেসব অসুখ এনেছিল, এতে করে তিনি তার স্বামী এবং পরিবারকে হারান। Now she is the only one left to live on with the loss and the pain. এখন শুধু তিনি ক্ষতি এবং এই বেদনা নিয়ে বেঁচে আছেন। The greedy Jamuna has shattered her dreams and happiness. লোভী যমুনা তার স্বপ্ন এবং সুখ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। There are thousand others waiting to share the same fate like Meherjan. মেহেরজানের মতো একই ভাগ্য বরণ করার জন্য হাজারো জন অপেক্ষামান আছে। Bangladesh is a land of rivers, some of those some of whose banks overflow or erode during the monsoon. Bangladesh একটি নদীমাতৃক দেশ, যেগুলোর কিছু সংখ্যক বর্ষাকালে বন্যা সৃষ্টি করে অথবা ভেঙে যায়। Erosion is a harsh reality for the people living along the river banks. নদী ভাঙন নদীর পাড়ে বসবাসরত মানুষের জন্য একটি কঠোর বাস্তবতা। During each monsoon, many more villages are threatened by the mighty rivers like Jamuna, the Padma and the Meghna. প্রতি বর্ষা মৌসুমে প্রমত্ত নদী দ্বারা, যেমন যমুনা, পদ্মা এবং মেঘনা দ্বারা আরও অনেক গ্রাম হুমকির সম্মুখীন হয়। It is estimated that river erosion makes at least one lakh people homeless every year in Bangladesh. তো এটা অনুমান করা হয় যে বাংলাদেশের নদী ভাঙন প্রতি বছর কমপক্ষে এক লক্ষ মানুষকে হচ্ছে গৃহহারা করে দেয়। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে river erosion is one of the main dangers caused by climate change.
মূলত জলবায়ু পরিবর্তনের কারণেই সৃষ্ট প্রধান সংকটগুলোর একটি হচ্ছে কি নদী ভাঙন। If we can not take prompt actions to adapt to climate change, there will be thousands of more Meherjans in our towns and villages every years. অর্থাৎ যদি আমরা জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য কোনো দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে না পারি, তাহলে প্রতি বছর গ্রামে এবং শহরে আরও হাজারো মেহেরজান সৃষ্টি হবে, ঠিক আছে? এই যে আমরা টেক্সটটা পড়লাম, এখন টেক্সটের আলোকে আমাদের কিছু সঠিক উত্তর অ্যান্সার করতে হবে। বি নাম্বারে কী আছে? For each phrase below choose the meaning that is closest to the meaning used in the text above. অর্থাৎ কাছাকাছি কোন মিনিংটা গিয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। এক নম্বরে আছে কি, in paragraph three mighty rivers mean. Paragraph তিনে মাইটি রিভার্স কথাটির দ্বারা কী বোঝানো হচ্ছে? তো মাইটি রিভার্স মানে কি? প্রমত্ত নদীগুলো। তো আমরা চারটা সেন্টেন্স পড়ি, কী কী আছে। Rivers that have huge volumes of water and very strong currents, যেসব নদীতে ব্যাপক পরিমাণ পানি এবং প্রচণ্ড স্রোত রয়েছে। Rivers having many rowing boats in them, অসংখ্য দাঁড় টানা নৌকা আছে এমন নদীগুলো। Rivers that make people cry out, যে নদীগুলো মানুষকে কাঁদায়। Rivers that have strong banks, যে নদীগুলোর শক্তিশালী তীর রয়েছে। এর মধ্যে সঠিক কোনটা? সঠিক হচ্ছে এই নাম্বারটাই, ঠিক আছে? অর্থাৎ যেসব নদীতে ব্যাপক পরিমাণে পানি আছে এবং প্রচণ্ড স্রোত আছে। দুই নাম্বার, ল্যান্ডেড প্রপার্টি, স্থাবর সম্পত্তি, এ দ্বারা কী বোঝাচ্ছে? A rented piece of land, এক টুকরো ভাড়াটে জমি। A piece of land on the bank of a river, অর্থাৎ নদীর পাড়ে এক টুকরো জমি। Property in the form of a source of income to its owner, স্বত্বাধিকারী আয়ের উৎসরূপে ব্যবহৃত সম্পত্তি। Property used only as an agricultural farm, নাকি একমাত্র কৃষি খামার হিসেবে ব্যবহৃত সম্পত্তি। তো সঠিক উত্তর হবে কোনটা এখানে? সঠিক উত্তর হবে সি নাম্বারটা, স্বত্বাধিকারী আয়ের উৎসরূপে ব্যবহৃত সম্পত্তি। তিন নম্বরে রয়েছে হুইসপারিং ওয়াইন্ড, এর মানে কি? শোষ বাতাস দ্বারা কি বোঝাচ্ছে? Wind that blows from across the river, নদীর এপার থেকে ওপারে বয়ে যায় যে বাতাস। Wind that blows with a hissing sound, হিসিস ধ্বনির সাথে প্রবাহিত হয় যে বাতাস। Wind that helps someone make a fire, কাউকে আগুন জ্বালাতে সাহায্য করে যে বাতাস। Wind that blows in summer, নাকি গ্রীষ্মে প্রবাহিত হয় যে বাতাস। তো সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হবে এখানে বি নাম্বারটা, ঠিক আছে? Wind that blows with a hissing sound, অর্থাৎ হিসিস ধ্বনির সাথে সাথে প্রবাহিত হয় যে বাতাস। তারপর দেখো চার নাম্বার আছে ড্যান্সিং ফ্লেমস, মানে দোলায়িত অগ্নিশিখা, এ দ্বারা কী বোঝাচ্ছে? A traditional form of folk dance, লোকনৃত্যের একটি প্রচলিত পদ্ধতি না। Flames that make people dance around them, নাকি যে অগ্নিশিখা মানুষকে এর আশেপাশে নাচায়, এটাও না। Flames that are made unstable by the blast of air, অর্থাৎ যে অগ্নিশিখাকে প্রবল বাতাসে অস্থিতিশীল করে তোলে, হ্যাঁ এটা হতে পারে। ডি নাম্বারে কী আছে? Flames made by people to remember their past, না, যে অগ্নিশিখাকে বাতাসে মানুষকে হচ্ছে অতীতকে স্মরণ করার জন্য মানুষ তৈরি করে থাকে, এটা তো হবেই না। তাহলে কারেক্ট অ্যান্সার হবে কোনটা? কারেক্ট অ্যান্সার হবে সি নাম্বারটা, flames that are made unstable by the blast of air, অর্থাৎ যে অগ্নিশিখাকে বাতাসের প্রবল বেগ অস্থিতিশীল করে তোলে, ঠিক আছে? তো এই পর্যন্ত আজকে আলোচনা থাকবে। আমরা আগামী ক্লাসে সি নাম্বারে কিছু কোয়েশ্চেন আছে, এগুলো অ্যান্সার দেখব, পাশাপাশি ডি নাম্বারে এই খালি ঘরগুলো পূরণ করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি দু হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর ইংরেজি বইয়ের শর্ট সিলেবাস অনুযায়ী Unit two Climate Change Lesson one The Greed of the Mighty Rivers page nine page ten page eleven নিয়ে। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য একটু কষ্ট করে হচ্ছে প্লেলিস্ট অপশনে যাবে, সেখানে গেলে দেখবে প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। শিক্ষার্থীরা, অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।